আমি খুবই অসহায়, আমার জায়গা জমি নাই, আমি ভাড়া বাড়িতে থাকি, আমি ভাড়া বাড়িতে থাকি, আমার জায়গা জমি কিচ্ছুই নাই। আমি যে কিছু একটা করে খাবো সেটুকু আমার নাই। তার কারণ আমি যেটুকু নেই আমার গচ্ছিত আমানত ছিল সেটুকুনি আমি এর পিছনে খরচ করে ফেলাইছি ভাই। এর পিছনে খরচ করে আমার এখন মানুষের কাছে ভিক্ষা করে খাওয়া হয় না ভাইয়া। তো দেশবাসীর কাছে, প্রবাসী ভাইদের কাছে, সবার কাছে আমি বলবো ভাই, আপনারা দয়া করে আমাকে একটু সাহায্য করেন।
আসসালামু আলাইকুম। অবাক কাণ্ড দেখেন, প্রতিবন্ধী হয়েও বাবুর্চির কাজ করতেছে ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে। আমরা দেখে সকাল সকাল অবাক হয়ে গেলাম যে উনি কিভাবে এই কাজগুলো করতেছে। আমরা সুস্থ হয়েও কিন্তু অনেক সময় দেখি আমরা পারি না, কিন্তু ওনার একটা পায়ের সমস্যা, উনি একজন প্রতিবন্ধী, তারপরও মিজান ভাইয়ের হোটেলে আসছে। কি কারণে উনি বাবুর্চির কাম করতেছে এখানে, আসলে টাকার বিনিময়ে নাকি ফ্রিতে? আমরা একটু কথা বলবো, চলেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়ায় ভালো আছি।
ভাই আপনি একজন প্রতিবন্ধী, হ্যাঁ, প্রতিবন্ধী হয়েও এই যে বাবুর্চির কাজ করতেছেন ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে, এটা টাকার বিনিময়ে না ফ্রিতে ভাই?
জি, ভালোবাসার বিনিময়ে।
ভালোবাসার বিনিময়ে।
ইয়েস।
প্রতিদিন আসেন আপনি?
প্রতিদিন বলতে কি আমি এখানে থাকি।
এখানে থাকেন?
জি।
আচ্ছা, এই বাবুর্চির কাজ কি আপনি আগে করেছেন?
আমি হোটেলে কারিগরের কাজ জানতাম, তো সেখান থেকেই আমার অভিজ্ঞতা।
তাই?
জি।
এই যে রান্না বান্না করতেছেন মিজান ভাইয়ের হোটেলে, আপনার কেমন লাগতেছে ভাই?
খুব ভালো লাগে। আমার তিন বেলা খাইতে, আমার ওষুধ, এগুলো আমার বাসায় থাকলেও লাগতো, সেগুলো ভাই এখন আমার বহন করে, আমার কোনো কষ্ট হয় না। এই এখন নাস্তা খাইছি, এখন ওষুধ খাইলাম, এখন আবার এই কাজ করতেছি, আবার জ্বালা যন্ত্রণা শুরু হলে আবার ওষুধ খাই, আবার কাজ শুরু করে দিই।
তাই আপনার পায়ে অপারেশন করতে হবে? তাই
পা কেটে বাদ দিতে হবে,
ও কেটে মানে কাটাই লাগবে?
মানে যদি রাখতে চাই তাহলে 3 লাখ টাকা লাগবে, 3 লাখ টাকা। আর যদি ফেলে দিতে চাই তাহলে 20,000 টাকায় হয়ে যাবে।
আহা, পুরোটা দেখায়েন না আমাদের, আমরা একটু নিচ থেকে একটু দেখি।
পায়ের অবস্থা ইনফেকশন।
এই যে ভাই দেখেন, ভাই কিন্তু পায়ে বিশাল সমস্যা, পাও কেটে দিতে হবে, তারপরও কিন্তু মিজান ভাইয়ের হোটেলে আসছে।
ভাই আমি ভ্যান চালাইতাম, ফলের গাড়ি এসে মেরে দিয়ে চলে গেছিল।
তো আমরা বলবো ভাই আপনি একটু দর্শকদের বলেন আসলে আপনি কতটা অসহায় বা কি মানে চাচ্ছেন।
ভাইয়া আমার দুইটা মেয়ে, যেহেতু আমার একটা অঙ্গ নাই, এখন থেকেও নাই, তো দেশবাসীর কাছে আমার একটু অনুরোধ, যাতে আমি চলে ফিরে খাইতে পারি, আমার পাটার জন্য একটু চিকিৎসার ব্যবস্থা দেশবাসীর কাছে আমি একটুখানি চাওয়া পাওয়া। তাছাড়া আমার কাছে কিছু চাওয়া পাওয়া নেই তাদের কাছে। মানুষ মানুষের জন্য। আমার দুটো বাচ্চা, আমি চিন্তা করি মাঝে মাঝে ভেঙে পড়ি যে আমি তাদের নিয়ে চলবো কিভাবে। আমার মা আছে, আমার বোন আছে।
দর্শক
ভাই কি আপনাকে আর্থিকভাবে সাহায্য করে?
উনি আমার ওষুধ, আমার খাওয়া, আমার এখানে মশারি লাগে, আমার এখানে মনে করেন চৌকির অর্ডার দিয়েছে, একটা খাটের অর্ডার, উনি ওখানে খাট পাঠিয়ে দেবে আমার এখানে ঘুমানোর জন্য। তো ভাই আমার বলছে সবকিছু করে দেবে। আর কিছুদিনের মধ্যে আর কি, যদিও বাইরে থেকে কেউ যদি সাহায্য না করে তাহলে কিছুদিনের মধ্যে আমার হয়তো পা কেটে, ভাই বললো যে পা কেটে ফেলবো।
মানে যথেষ্ট সাহায্য করতেছে।
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট। এমন দিল দরিয়ার মানুষ আমি কোথাও দেখিনি। আমি 2 বছরের ভিতরে আমি কোনো জায়গায় কোনো মানুষ পাই নাই যে আমার পাশে একটু হেল্প হবে কি আমার পাশে একটু দাঁড়াবে।
মাশাআল্লাহ ভাই,
মানুষের কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু দান করার মন লাগে, মন থাকতে হয়, দান করতে গেলে মন থাকতে হয়। আমার কাছে পয়সা নেই বিধায় আমি এখানে আসছি। আমার কাছে যদি পয়সা থাকতো তাহলে আমি এখানে আর আসতাম না, আসা লাগতো না আমার। মানুষের কাছে আমার সাহায্য টাকা লাগতো।
ভাই আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, আপনাদের কাছে অনুরোধ রইল এই অসহায় ভাইয়ের জন্য।
ভাই, আপনি কতদিন ধরে এখানে কাজ করতেছেন?
আমি এখানে আজ 5 দিন যাবত ধরে আসছি। তো 5 দিন যাবত ধরে আসছি, তো 2 দিন আমি বসেছিলাম। তো দেখলাম যে না, এখানে বসে থেকে তো কোনো লাভ নেই, নিজে তো চলতে ফিরতে পারি, তো হালকা পাতলা কিছু কাজ করি, তাই আমি কাজ করি ভাইয়া এখানে।